নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজ আমি চচ্চড়ি বানাবো এবং দেখতে থাকো। চচ্চড়িতে কোনো আমি মশলা সেরকম মশলা টশলা ব্যবহার করবো না, কিন্তু খুবই সামান্য মশলাতে এবং খেতে অসাধারণ লাগবে। যারা জানো না এইভাবে চচ্চড়ি রান্না, তারা দেখে নিতে পারো। খুবই সাধারণ এবং খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে। তো এখানে আমি কলমি শাক কেটে নিয়েছি, আর এইগুলো এগুলোকে কেউ গাঁটি কচু বলে, আমরা বলি মুখী কচু। তো সেইগুলো আমি কেটে নিয়েছি টুকরো করে, এর মধ্যে আলু দিয়েছি, আলুটা সামান্য পরিমাণে দিয়েছি। তো আমি কলমি শাকগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আর কড়াইটা আমি জেলে দেবো। এর আগে আমি মাছ রান্না করেছিলাম, সেজন্য কড়াটা আর মাজা হয়নি, এতেই রান্না করে নিচ্ছি, কেউ কিছু মনে করবে না। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিচ্ছি, সাদা তেল খাই, যারা যে তেল খায় সেই তেলে করতে পারো, কোনো সমস্যা নেই। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ রসুন আর পেঁয়াজ। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি। পাঁচেকের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফেরত এলাম। দেখো শাকটা অনেক মজে গেছে। এবার আমি লবণ, এই লবণ দিয়েছি, হলুদ এবং লঙ্কাটা দিয়ে দেবো। লবণ ও হলুদটা দেওয়া হয়ে গেছে। আর কচু রান্নাতে একটু মানে লবণ তো একটু বেশি লাগে, এবং লঙ্কা গুঁড়ো খেলে লঙ্কার গুঁড়ো, এবং যদি মানে যে যেমন লঙ্কা, কাঁচা লঙ্কা খেলেও লঙ্কাটা একটু বেশি লাগে আমার মনে হয়, এবং ভালো লাগে খেতে। আবারও মিনিট পাঁচেক পর চলে এলাম। আর এরপর আমি যেখানে মাছের তেলটা দেখতে পাচ্ছি, এটা আমি দিয়ে দেবো। আমি মাছের তেল ব্যবহার করছি, তুমি চাইলে চিংড়ি মাছ দিতে পারো, দারুণ লাগবে কিন্তু খেতে এই রেসিপিটা। যেহেতু কচু আছে তাই সেজন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আবারও আমি কয়েক মিনিট ঢাকা দিয়ে রাখলাম। কয়েক পর এসে এই যে কাঁচা লঙ্কা কয়েক টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। আর তরকারিটা আমার হয়ে এসছে চচ্চড়িটা। আর জিরের গুঁড়ো চাইলে নাও দিতে পারো, এটা এমনিতেও ভালো লাগবে।
চচ্চড়ি তো আমরা সবাই বানাতে পারি, আর এই চচ্চড়িটা আশা করি সবাইকার ভালো লেগেছে। একবার বানিয়ে অন্তত দেখবে যে সত্যি অসাধারণ লাগে কলমি শাক দিয়ে, কচু দিয়ে। আর এখানে আমি চিংড়ি মাছ দিইনি, চাইলে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখতে পারো, অসাধারণ লাগবে। তো প্লিজ ভালো লাগলে একটা লাইক করবে, লাইক তো কেউ করে না, একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শেষে বলি, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।